যদি কেউ মনে করে থাকে যে আমি একটা পীর সাহেবের খেরকা মোবারক একটা পাঞ্জাবি কি একটা পাগড়ি দিলুম দিলে আমি পীর সাহেব বানিয়ে দিলুম অনেকে এমন কথা বলছে দেখো অমুক ব্যক্তির একটা পাগড়ি এনে আপনার মাথা পরিকে দিচ্ছে আপনার পীর সাহেব তাহলে আমার প্রশ্ন হলো যে আপনি যদি একটা পুরুষ মানুষকে একটা শাড়ি পরে সে কি নারী হয়ে যাবে নাকি একটা মেয়ে ছেলে পাঞ্জাবি পায়জামা পরে দিলে পুরুষ হয়ে যাবে এই জ্ঞান বুদ্ধি নেই আপনার আলম সাজে বসে আছে উপস্থিত সুদী মন্ডলী তরিকাতে সালেকিন মাদ্রাসায় মাসুমিয়ার ছাত্র এবং আগত মেহমান সবার উপরে আমার সালাম আসসালাম আলাইকুম আজকে আসুন একটা বিশেষ জিনিস আপনাদেরকে আলোচনা করে দিয়ে দেই আমরা জানি ওজুর চারটে ফরজ আছে কটা চারটে গোসলের কটা ফরজ তিনটে তাহলে একটা মানুষ যদি চারটে ওজুর ফরজ আদায় করে কিংবা গোসলের তিনটে ফরজ আদায় করে তার শরীর অজুব এবং গোসলের মাধ্যম দিয়ে তার শরীর পাক হয়ে যাবে কোনো সন্দেহ নেই শরীয়ত মোতাবেক তার শরীর পাক হয়ে যাবে এই যে যদি সে নাপাক হয় তাহলে তার ফরজ গোসলের জন্য তিনটে ফরজ আর যদি সে নাপাক না হয় তাহলে তার ফরজ গোসলের তিনটে ফরজের প্রয়োজন নেই সে কি ডুব মেরে উঠে আসতে পারে কিন্তু অজুর চারটে ফরজ তাকে পালন করতেই হবে তাহলে একটা মানুষ যদি না পাক হয় ফরজ গোসল করার পরে পাক হবে আবার যদি সে এমনি পাক থাকে কিন্তু যদি তার নামাজ পড়তে যায় তাহলে অজু করতে হবে তার চারটে ফরজ আদায় করতে হবে তাহলে অজু চারটে ফরজ বা গোসলের তিনটে ফরজ আদায় করলে শরিয়াত মোতাবেক একটা মানুষের শরীর শুদ্ধ হয়ে যাবে কোনো সন্দেহ নেই মোতাবেক তার শরীর শুদ্ধ হয়ে যাবে সে নামাজ কোরআন পড়তে পারবে মসজিদে উঠতে পারবে সব কাজ করতে পারবে কোরআন ছুটি পারবে কিন্তু মানুষের যে অন্তর আছে কল আছে জ্ঞানের কেন্দ্র আছে সেটা কিন্তু শুদ্ধ হবে না ভালো করে খেয়াল করবেন আল্লাহ পাক রব্বুল আলমিন মানুষকে তৈরি করেছে যেমন জীব আত্মার পরমাত্মা দিয়ে তেমনি আর একটা উৎকৃষ্ট জিনিস দিয়েছে সেটা হলো মানুষের অন্তর এই অন্তর আর একটা নাম হলো জ্ঞানের কেন্দ্র বা বিবেক হয়েছে কল এই অন্তরটা আল্লাহ পা উৎকৃষ্ট সার জিনিস দিয়ে তৈরি করেছে বিশ্বে এমন জিনিস আর নেই আল্লাহ সৃষ্টির মধ্যে একটা সর্ব উৎকৃষ্ট জিনিস দিয়ে অন্তরটাকে তৈরি করেছে উদ্দেশ্য এই যে মোমেন ব্যক্তি মান মোমেন মানুষ যখন মোমেন হবে তখন মোমেন হবার সত্ত্বেও হল ওই অন্তরে যে নোংরাগুলো তার শুদ্ধ হয়ে যাবে তারপর সে মোমেন হবে ইমান আললি মোমেন হবে না আমরা তো ইমান আইলি তাকে মোমেন বলে স্বীকার করি কিন্তু ইমান অন্তরে প্রবেশ করেছে কিনা বা যে অন্তর সম্পর্কে আল্লাহ রসুস বলেছে দেখো মানুষ যখন কোনো গুণহার কাজ করে তখন তার কল বা অন্তরে একটা কালো দাগ পড়ে এই গুণহা মানুষের যে পাঁচটা ইন্দ্রিয় আছে চোখ কান নাক পাঁচটা ইন্দ্রিয় যে কোনো ইন্দ্রিয় দ্বারা সে গোনার কাজ করে তার কলবে দাগ পড়বে হাত দিয়ে গোনার কাজ করেছে কলবে দাগ পড়লো পা দিয়ে করেছে কলবে দাগ পড়লো নাক দিয়ে করেছে কলবে দাগ পড়লো মুখ দিয়ে করেছে কলবে দাগ পড়লো চোখ দিয়ে করেছে কলবে দাগ কান দিয়ে করেছে কলবে দাগ পড়লো তা পাঁচটা ইন্দ্রিয়র যে একটা ইন্দ্রিয় দিয়ে যখন সে গোণার কাজ করবে তার কলবে দাগ তাহলে বাহ্যিক যদি অজু গোসল করে শরীর শুদ্ধ হয় তাহলে একটা মানুষ ইন্দ্রিয় দ্বারা অর্থাৎ নফসে আম্মার দ্বারা নফসের দ্বারা যে গোনা করেছে সেই গুনহার দাগগুলো যে কলবে বসেছে সে কলবটা যদি শুদ্ধ না হয় তার দেহ শুদ্ধ হবে কি করে বাজিক গছলে শুদ্ধ হল কোনো সন্দেহ নেই কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি কি বলছে বিসমিল্লাহির রহমানির রহিম আলা ইন্ন ফিল জাসাদি মুদগাতান اذا সলুহাত সলুহাল জাসাদু কুল্লুহু واذا ফাসাদাত ফাসাদাল জাসাদ কুল্লুহু আলা ওয়াহিয়া আল কলব কোনাদিস বোখারি মুসলিম তিরমিজি আবুদাউন্সাই মানে সমস্ত হাদিসের ভিতরে এই হাদিস আল্লাহ কি বলেছে সাবধান জেনে রেখে দাও নিশ্চয়ই মানুষের ভিতরে একটা গোস্তের টুকরো আছে এটা যদি তার শুদ্ধ শুদ্ধ হয়ে যায় তার সমস্ত ফিজিক্যাল বডিটা শুদ্ধ হয়ে যাবে আর এটা যদি অশুদ্ধ হয়ে থাকে তার সমস্ত ফিজিক্যাল বডি অশুদ্ধ হবে সেটা হলো কল বা দেল বা অন্তর তাহলে আমরা বাহ্যিক অজুগোসল করে মনে করতে শরীরকে সুস্থ শুদ্ধ করে দেব কিন্তু আল্লাহ রসুল যে প্রত্যেকটা হাদিসের ফি বলেছে যে অন্তরকে শুদ্ধ সুস্থ না করলে তার সমস্ত দেহ শুদ্ধ হবে না সেটা শুদ্ধ হলে সমস্ত দেহ শুদ্ধ হবে যেমন বলা হয়েছে যে মুমিন কোনো সময় অপবিত্র থাকে না মুমিনের অন্তর সর্বসময় পবিত্র থাকে একটা মানুষ যে কলেমা পড়বে লাহা ইল্লাহ মোহাম্মদ রসুল্লাহাম পড়বে এই কলেমা আল্লাহ রসুল বললের দেখো কলেমা সে জবান দিয়ে পড়েছে তার অন্তর যদি সাক্ষী না দেয় সে মোমেন নয় অন্তর সাক্ষী দেওয়া মানে কি জবান বলছে অন্তর বলবে আর যদি জবান বলে অন্তর না বলে সে কিন্তু মুনাফিক হবে মুখ আর অন্তর যদি দুটো আলাদা হয় তাকে বলা হয়েছে কি মুনাফিক তার তার অন্তর মনের সঙ্গে মুখের সঙ্গে সাক্ষী দেয়নি তা আমরা যারা কলেমা পাঠ করেছি আমরা ঠিক একই ক্যাটাগরির মানুষ হয়েছি এইবার আমরা নামাজ পড়ছি অজু করছি গোসল করছি কোরআন পড়ছি কোরআন শুধুছি মসজিদে যাচ্ছি কিন্তু আমরা অন্তরকে শুদ্ধ সুস্থ করার দিকে আদৌ তাকাই অলস আল্লাহ রসলাম বারে বারে তাকাত তাকিদ দিয়েছে এই অন্তর সম্পর্কে যে যে ব্যক্তির অন্তর থাকলো সে অন্তরের চোখ দিয়ে দেখল না অন্তরের কান দিয়ে শুনলো না অন্তরের চোখ দিয়ে দেখলো না তাহলে সে ভালো হয় কি করে যারা সম্পর্কে কোরআন শরীফই বলেছে আল্লাহ পাক কি বলেছে বিসমিল্লাহির রহমানির রহিম লাহুম কুলুবুল লা ইয়া কহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইয়াসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা আন আনামি মালহুম আযাল পাক বলছে কি তাদের কল বাঁচে উনআশি নাম্বার বোধ সম্ভবত মনে হচ্ছে আল্লাপাক বলছে যে তাদের কল বাঁচে কাদের ইনসানের দিকে বলছে তাদের কল বাঁচে এই কলবের দ্বারা তারা দেখিনি কলবের চোখ দিয়ে দেখিনি কলবের কান দিয়ে শুনলিনি কলবের মুখ দিয়ে বলিনি তাদের কলবাতে এর দ্বারা তারা বোঝে না তাদের এর দ্বারা দেখে না এবং এর দ্বারা তারা কান আছে তারা শুনেও না এরা কারা বলছে এরা হলো চতুষ্পদ জানোয়ারের ন্যায় এটা কারা চতুষ্দ জানুয়ারের ন্যায় আনা বালহুম আজাল্লু বলছে না এর থেকে আরো খারাপ আল্লাপাকে বল চতুষ্পোয়ার না আবার বলছেন না এর থেকে আরো খারাপ তারা কারা যারা দেখলো না শুনলো না আজকে যদি ওলামা সমাজ সেদিকে না থাকায় তাহলে কি করে হবে তারা মনে করছে বাহ্যিক গজু গোসলের মাধ্যমে সম্ভব হয় আপনি আসুন আজকে আমাদের দেশে ওলামা সমাজের একটা ধারণা রয়েছে একটা মানুষ যদি মসজিদে যায় জান্নাতি হয়ে যায় ভালো হয়ে গেল এটা মানুষ যদি হস করে ভালো হয়ে গেল একটা মানুষ যদি মসজিদে কাটা জমিদায়ন করে আল্লাহ তার মানুষ যদি একটা মাদশা করে একটা যেটা মাদশা করে মানুষ তাকে মাথায় তুলে নেয় যে আলেম মাদশা করেছে খুব ভালো মানুষ কিন্তু আল্লাহ আল্লাপের বিচার হবে অন্তরে বাহ্যিক কিছু বিচার করবে না আল্লাপ বলছে বিচার হবে অন্তরের বিচার করা হবে অনেক সময় মানুষ অনেক কাজ করে যেগুলো সমাজের দৃষ্টি থেকে দেখা সেগুলো খারাপ কিন্তু অন্তরের দিক দিয়ে বিচার করে দেখা যাচ্ছে ঠিক কাজ করেছে এই আল্লাফা অন্তরে বিচার করবে তাই ফিজিক্যাল বডিকে বলা হয়েছে যদি কারো অন্তরে রোগ হয়ে থাকে মারাদ অন্তরের যদি কারো রোগ হয়ে থাকে তাহলে এই রোগের কারণে তার সমস্ত দেহটাই রোগাক্রান্ত হয়ে উঠবে আর এই অন্তরের রোগের কারণেই মানুষ আজ খারাপ পথে চলছে খারাপ কাজ করছে আজকে মানুষ খারাপ কাজ করছে কেমন নামাজ পড়ছে তার অন্তর শুদ্ধ করে নেই বলে সে আরও খারাপ কাজ করছে রোজা করছে তার অন্তর শুদ্ধ নেই বলে খারাপ কাজ করছে হস করছে অন্তরে শুদ্ধ নেই বলে খারাপ কাজ করছে ডাকাত যা জাকাত দান সাদগা করছে অন্ত শুদ্ধ নেই বলে খারাপ পাস করছে এমন কি দেখা যাচ্ছে একটা মানুষ মাদাসা করেছে কি মসজিদ করেছে কি ইমামতি করে কি মহাজিনি করে তারাও দেখা যাচ্ছে অন্ত শুদ্ধ সুস্থ না তার কারণে খারাপ পাস করে এখন এই অন্ত শুদ্ধ সুস্থ করার জন্য এটা আলাদা সাবজেক্ট সিলেবাস আছে এটা মাদাসা শিক্ষায় হয় না মাদাসা শিক্ষায় অন্ত শুদ্ধ সুস্থ হয় না এ একমাত্র রসুলের ফসুল সালামের কাছে যারা যে মানুষগুলো বায়াত হয়েছে সাহাবাগুনো বায়াত হওয়ার সঙ্গে সঙ্গে তাদের অন্তরের অনুভূতি এসে অন্তর শুদ্ধ সুস্থ হয়েছে কিন্তু যুগের সঙ্গে সঙ্গে এমন এসে গেছে যে পরবর্তীকালে দেখা যাতে যারা বায়াত গ্রহণ করেছে যেসব তাবিন তাবে তাবিনোস্তাহদিন বা বুজুর্গণের দিনদের উপরে আছেন বায়াত গ্রহণ করেছে তাদের অন্তর শুদ্ধ সুস্থ করতে গেলে কারো কারো সঙ্গে সঙ্গে হয়ে গেছে কারো সময় লেগেছে তাই দেখা যাচ্ছে তৎপরবর্তী কালে বড়ফির আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ কাদিরিয়া তৈরি এনেছে খাতা সাহেব চিস্তিয়া তৈরি এনেছে নকশবন্দি রহমতুল্লাহ বাহাউদ্দিন নকশবন্দ তৈরি এনেছে পাঞ্জাবে সেরিন্দে মজাদ আল মজার তৈরি এনেছে যে চারটে তরিকার মুখ্য উদ্দেশ্য হলো যে তুমি অন্তর শুদ্ধ সুস্থ করে অন্তরের মাধ্যম দিয়ে মানুষ হয়ে যাও অন্তর শুদ্ধ সুস্থ করার নামই হলো মানুষ ভালো কর খেয়াল করবে যদি একটা মানুষের অন্তঃ শুদ্ধ সুস্থ না হয় তাকে মানুষের নামে আখ্যায়িত করা হবে না মানুষ নামে তখনই আখ্যায়িত করা হবে যখন সে সুস্থ হবে হবে এর এর আগে কি হায়ান সদৃশ হয়ে থাকে মানুষ কোন সন্দেহ নেই প্রাণী জগৎ সমস্ত আল্লাহ সৃষ্টি আল্লাহ সৃষ্টি তিন কেসেম আছে হায়ানাথ নাবাতা তার জামাতা এই হায়ানাতের মধ্যে সমস্ত প্রাণী জগৎ পড়েছে আর একটা হলো বৃক্ষ রাশি আর একটা হলো গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য পাহাড় পর্বত এগুলো তাহলে হায়ানাথের মধ্যে সমস্ত প্রাণী জগৎ পড়েছে তাহলে মানুষ সেই হায়ানাথের মধ্যে রয়েছে কিন্তু যখন তার অন্ত শুদ্ধ সুস্থ করা হবে তখন তার নাম হবে মানুষ বা ইনসান এখন আমরা যদি সেই অন্ত শুদ্ধ সুস্থর দিকে না তাকাই তাহলে আমরা জীবনে সারা জীবন ধরে রোজা করব নামাজ পড়বো হজ করব জাকাত দেবো মসজিদে যাব কোরআন পড়ব কোরআন ছোবো মসজিদ জমিদান করব মাদ্রাসায় জমিদান করব মসজিদের ইমামতি করব মসজিদের মহাজনীগিরি করব একটা মাদ্রাসা তৈরি করে মানুষকে দিনের তালিম দেব শিক্ষা দেব কিন্তু যদি সেই ব্যক্তি অন্তরের কোনো অনুভূতি না থাকে ভালো না হয় থাকে তাহলে বেশা সে ব্যক্তি কিন্তু জাহান হয়ে যাবে তার কোনো এই ভারত আল্লাহর দরবারে কবুল হবে না কারণ আল্লাহ পাকে বলেছে সে কি সেই ব্যক্তি চতুষ্পদ জানোয়ারের নেয় বরঞ্চ তার থেকে আরো নিকৃষ্ট তাহলে এই ব্যক্তির এবার আল্লাহর দরবারে কবুল করবে কি করে আপনি কি আপনার বাড়ির মধ্যে কোনো ঘরের মধ্যে কোনো চতুষ্পদ জানোয়ার রাখতে পারবেন তা কুকুর বা শুয়ারের মতন জন্তু রাখতে পারবেন না কিন্তু আপনার ভিতরে যে অন্তর নোংরা আছে একে বলা হয়েছে চতুষ্পদ জানোয়ারের থেকেও খারাপ আমি আমার অন্তর যে অন্তর দিয়ে আমি দেখলুম না শুনলুম না বুঝলুম না তাহলে সেই অন্তরটা সুস্থ শুদ্ধ করার জন্য আমাদের বিশেষ করে তাকিদ দিতে হবে অথচ আমাদের দেশে আজ ওলামা সমাজরা এই সাইডটাকে একদম সরে গেছে একদম সরে গেছে কারণ এরা দেখতে যদি অন্ত শুদ্ধ সুস্থ করতে হয় তাহলে আমাকে তাকোয়া পরসকারী মানতে হবে আর তাকোয়ায় আসলে আমাদের খাওয়া দাওয়া পরস করতে হবে পেরে উঠবো না এই বারো আড়ি জলসা করে যে পয়সা খাওয়া নিতে পারবে না ইমামতি করে যে বাড়ি বাড়ি খাওয়া করতে পারবে না আর এই অন্তর শুদ্ধ সুস্থ না হলে তো সে ইনসান হবে না এই অন্তর শুদ্ধ সুস্থকে আবার একটা এক সম্প্রদায় ওলামার ধোকায় নিয়ে গেছে ধোকায় নিয়ে গেছে আর দেখছে না আমাদের দেশে একটা বড় মাওলানা বড় মাওলানা পীর বলে আখ্যায়িত করছে পীর কাকে বলে যিনি কোন তরিকা তাই কাদিরিয়া হোক চিস্তিয়া হোক নকশাবন্দে হোক মোজার তরিকা তরিকার মধ্যে তার মুর্শিদ কে তাকে বায়াত করিয়ে তার অন্ত শুদ্ধ সুস্থ করে তার তাসকিয়া নাচ করে তাকে খেলা পা দিচ্ছে পীর সাহেব উপরে দিচ্ছে কিন্তু এখানে তা লাগে না বায়াত হতে হয় না একদম সাধারণ মানুষ তাকে খেলা পীর বলে পীর আপনাকে আমি একটা সাধারণ মানুষ একদমকে জমানা পড়ে গেছে ভণ্ডামি জমানা ছাড়ার কিচ্ছু না আর ভণ্ডামি ছাড়ার কিচ্ছু না আজ এই ব্যক্তিকে জিজ্ঞেস করা হয় যে আপনি কোন তারিখায় খেলাফাত পেয়েছেন আপনি কাদেরিয়া না চিস্তিয়া না বান্ধিয়া না দিতে নাকি ভণ্ডামি তালিকায় খেলাফাত পেয়েছেন আপনি যদি কাদিরিয়া চিস্তিয়া নকশাবন্দি মজাদার কে না আসে আর এর কোনো শাখা পাকাশায় সায় না আসে তাহলে নিশ্চয়ই আপনি খেলাফাতি পেয়েছেন আপনি পিস সাহেব ভণ্ডামি তরিকায় আর এই ভণ্ডামি করে আপনি মারা যাবেন আর আপনিও মারা যাবেন জাহান নামে যাবেন আর যারা আপনাকে পীর বলে আখ্যায়িত করে তারাও জাহান নামে যাবেন আর এই সমাজ তাকে নিয়ে আপনারা সবাইকে জাহান নামে যাবেন আপনারা শয়তান থেকে খারাপ কোথায় কোন মতে সংগ্রহ খারাপ যেখানে দরকার ছিল আপনাদের মতন ওলামা সমাজ একজন হাক্কানি আল্লাহর অলি মানুষের কাছে বাদ গ্রহণ করে তার অন্তরকে আল্লাহর জেকে জারি করা অন্তরকে শুদ্ধ সুস্থ করা তার নকশের তাসকিয়া নফসে আমরা চরিত্র করে তাসকিয়া করে নকশে মূল হেমা নফসে মোল হেমা থেকে নফসে লওয়ামা নফসে লওয়ামা থেকে নফসে মোল হেমা নফসে মোল হেমা থেকে নফসে মোতমাইনা এই আমারা চরিত্র করে নফসে মোতমাইনা করে তাকে খেলা বাদুল সহ্য করা যদি ঠিক বলেছে করেছে তা না সেই পশুত্বর কাছে পশুকে বলা হচ্ছে তুমি তার পিসা হয়ে গেছো প্রতিষ্ঠা করতে চাই দেখা যাবে এই সমাজের ওলামা সমাজ আপনাদের বা আমাদের কিন্তু বিরোধিতা করবে হিংসা করবে কুসা করবে কুস্সা রটিয়ে দেবে মানুষের কাছে খেলো করে দেওয়ার চেষ্টা করবে কিন্তু খেয়াল রেখে দেবে সত্য নিশ্চয়ই ফুটে উঠবে

আর তোমরা যে পদ্ধতির মধ্যে মনে করে দিন জেনতে হবে এই পদ্ধতির মাধ্যমে জীবনে হবে না আজকে সেই জিজ্ঞাসা করি আপনি একটা মাদশা করেছেন হয়তো দেখা যাচ্ছে একশোটা বানিয়ে দিয়েছেন একটা কেউ কেউ অন্তরে অনুভূতি দিতে পেরেছেন আপনার নিজের অন্তরে অনুভূতি নেই আপনি বলুন হ্যাঁ একটা মানুষকে আমি কলবে জালি করে দিতে পেরেছি একটা মানুষকে টাচকে নষ্ট করে দিতে আপনি যাই শিক্ষা দিয়েছেন লাভটা কি হবে তা তো এই যে আইনি শিক্ষা অর্জন করার পরে আর সমাজে দেখা যাচ্ছে তারা সেই পদ্ধতির মাধ্যমে চলেছে যে আর বায়াত হাতি হবে না অন্ত শুদ্ধ তাজকিয়া করার দরকার নেই এইভাবে চলে যাবে যেভাবে চলে যাবে এইভাবে যদি চলে যায় তার সমাজটা এমনি ধ্বংস হয়ে যাবে আল্লাহ পাক অন্তত আমাদের বুঝ দেখ আমরা দোয়া করি যে আল্লাহ যতগুলো মানুষ আমরা সামনে আছি এবং আগামীতে আল্লাহ পাক আমাদের সমাজের মানুষের পুরুষ এবং স্ত্রী সমাজের সবার সর্বাঙ্গীন মানুষ সবাইকে বুঝদান করুক সবাই অন্তত সত্যের দিকে যাই চাই কাদিয়া হোক চাই চিস্তিয়া হোক চাই নকশাবন্দিয়া হোক চাই মর্যাদা দিয়ে হোক বায়ের শাখা পোশাক যে গুলো আছে সেই মশায়ের কাছে গিয়ে বায়াত গ্রহণ করে যদি সে আপনার অন্তরের জেকেটে জারি করে দিয়ে দিতে পারে আপনার নফসের চরিত্র আম্মারা থেকে যদি নকশা মতমায়না করে দিতে পারে তাহলে সে ব্যক্তি পিস সাহেব আর যাকে করে দেবে সেও পিস সাহেব হতে পারে আর এ ছাড়া যদি কেউ বলে যে এমনি এমনি আপনাকে পিছাই দিলুম সে ভন্ড পিছ ছাড়া কিছু না এমন কি যদি কেউ মনে করে থাকে যে আমি একটা পিস সাহেবের খেলকা মোবারক একটা পাঞ্জাবি কি একটা পাগড়ি দিলুম দিলে পিস সাহেব বানিয়ে দিলুম অনেকে এমন কথা বলছে অমুক ব্যক্তির একটা পাগড়ি এনে আপনার মাথায় পরিচালিত আপনার পিস সাহেব তাহলে আমার প্রশ্ন হলো যে আপনি যদি একটা পুরুষ মানুষ কি একটা শাড়ি পরে দেন সে কি নারী হয়ে যাবে না নাকি একটা মেয়ে ছেলে পাঞ্জাবি পায়জামা পরে দিলে পুরুষ হয়ে যাবে এই গেম বুদ্ধি নিয়ে আপনার আলম সাজে বসে আছে না পাগড়ি পরকে দিলে পিস হবে সব ধান্দাপাজি ধোঁকাজি বন্ধ করো বরঞ্চ সত্যটাকে মানুষের সঙ্গে প্রচার করে দাও যে যেখানে সত্য আছে সেখানে মানুষ চলে যায় হেলমেট শরীর চেক অবশ্যই কিন্তু প্রত্যেকটা মানুষের দাওয়াত দেন যে বাবা যেখানে যে জায়গায় ভালো জায়গায় পাস যেখানে নফসের তাস্কিয়া হয় ওইদিকে আমার সব মানুষের অন্তঃ শুদ্ধ সুস্থ হয় সেখানে তোমরা চলে যাবে বাদ গ্রহণ করো গিয়ে আল্লাহ মুখে হয়ে যাও আল্লাহ তোমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে আল্লাহ আমাদের যদি যেমন যথেষ্ট করুক আমরা দোয়া করি এই যারা ওলামা সমাজও যেন পাক তাদেরকে রহম করে তারা যেন তাস্কিয়া নাফ করে দিয়ে দেয় আমরা দোয়া করি আল্লাহ তাদেরকে ভালো করুক হেদায়ত করুক ওমা আল্লাহ ওয়ালাক আসসালাম আলাইকুম রহমতুল্লাহি